Hello everyone, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে জামাই ষষ্ঠীর সকালবেলা। আজকে সকালের টিফিন হচ্ছে লুচি, ঘুগনি, মিষ্টি। এই হচ্ছে শান্তিপুরের বিখ্যাত মিষ্টি নিকুতি। আজকে সকালের টিফিনের মতন তো অনেক কিছুই ছিল, কিন্তু তাও আমরা ওইটা খেয়ে নিলাম। আর এদিকে বাজার থেকে চলে এসেছে ইলিশ মাছ আর হচ্ছে মাংস, সঙ্গে ছিল কাতলা মাছ, চিংড়ি মাছ।
জামাই ষষ্ঠী খাচ্ছ? ও শাশুড়ি, জামাই ষষ্ঠী করাচ্ছ?
জামাইকে এখন নিয়ে দেবে পরে পরে, ছোট চামচ নিয়ে পরে পরে বাবা পরে।
চামচ নিয়ে, চামচ নিয়ে, চামচ এই অলিভিয়া, এখানে
যাও বাবার পাশে বসো।
দীপাঞ্জন এখানে, এই আমার প্যান্ট
পাখাটা কো।
ও শাশুড়ি মায়ে পাটা দিল।
নীল প্যান্টটা এখানে, এই যে আলনার ভেতরে।
ওই করবা না,
এরপর থেকে তুইও পাবি, তুইও পাবি। এটা দেখা।
আরে রাখবে তুমি যেটা আগে দেওয়া। এই শাশুড়িটা দাও,
ও
হুম,
সামনের শাশুড়িটা দাও।
এই কি করলো মানে কি ভেবে যেন হাতে নিয়ে গেল।
কি?
জামাই আজকে জামাই ষষ্ঠী, বছরে একদিন।
খাও খাও।
উল্টো চলে আসো সব।
এই আগুন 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 আগুন।
এই মেয়ে দেখো তুত্তু করে।
এটা তো হাওয়া হাওয়া।
দাও দাও জামাই হাওয়া দাও, হাওয়া দাও, এখানে এখানে জামাই হাওয়া দাও। আমি দিলাম যে বাবা।
এটা টক দই।
মিষ্টি মিষ্টি।
আমাদের বাড়িতে বিয়ের পর থেকেই দেখে আসছি যে জামাই ষষ্ঠী রয়েছে, মানে একটু পুজোর মতন করে জামাইকে ধূপ দ্বীপ দিয়ে সবার প্রথমে ফলাহার করানো হয়, তার মধ্যে চিড়া, মুড়ি, নানা রকমের ফল, মিষ্টি, দই এটা তো থাকেই, আর সঙ্গে লুচি, ঘুগনি বা আলুর দম যেদিন যেটা হয় সেটা দেওয়ার নিয়ম। এবছর তো বিশাল আয়োজন, কারণ জামাইয়ের একটা ছোট্ট শ্বশুর রয়েছে, মানে আমার ভাইয়ের ছেলে, সে তো দোকানে যাচ্ছে আর থামস আপের এই শিশিগুলো নিয়ে আসছে আর জামাইকে বারবার করে দিচ্ছে, অফিসের মশাই তুমি এটা খাও ওটা খাও। ভীষণ আয়োজন করেছে।
মানে আয়োজনের কোনো কমতি নেই, যত দিন যাচ্ছে তত লোক বাড়ছে, তত আপ্যায়নও বাড়ছে। আগে আমার মা একা করাতো, এখন দুই ভাইয়ের বউ সঙ্গে এই কুচ্চা বাচ্চাগুলো তো আছেই।